শাকিবের একাধিক ঘনিষ্ঠজন জানিয়েছিলেন এবার পরিবারের পছন্দে বিয়ে করবেন এই চিত্রনায়ক, আর সাকিবের জন্য খোঁজা হচ্ছে একজন ডাক্তার পাত্রী। এরপরই আলোচনায় আসে চিত্রনায়িকা ও দন্ত চিকিৎসক মিষ্টি জান্নাতের নামটি। সে সময় মিষ্টি জান্নাত নিজেও ইঙ্গিত দেওয়ার চেষ্টা করেন সাকিবের সেই ডাক্তার পাত্রী তিনি। পরবর্তীতে বিষয়টি নিয়ে আসলে মজা করেছেন বলে গণমাধ্যমকে জানান এই চিত্রনায়িকা। এবার ফের দুজনকে নিয়ে আলোচনার সৃষ্টি হয়েছে, যার উৎপত্তি একটি ফেসবুক পোস্টকে ঘিরে। গতকাল রোববার রাতে মিষ্টি তার ফেসবুকে সাকিবের সঙ্গে কয়েকটি ছবি পোস্ট করেছেন, যেখানে দেখা গেছে কোনো একটি ফ্লাইটে একসঙ্গে কোথাও যাচ্ছেন তারা। ছবিগুলো দেখে আলোচনা হতো না, কারণ সহকর্মী হিসেবে একসঙ্গে যেতেই পারেন তারা। তবে এবার আলোচনা শুরু ক্যাপশন দিয়ে, কারণ সেখানে তিনটি ভালোবাসার ইমোজি ও দুইবার ইংরেজিতে লাভ লেখা রয়েছে। এরপর থেকেই শুরু আলোচনা। তিনটি লাভ সাইনের কারণে অনেকেই মনে করছেন সাকিবের জীবনে তৃতীয় জনের আত্মপ্রকাশ ঘটেছে। কেউ তো মন্তব্য করে বসেছেন সাকিবের 3 নম্বর বউ, আবার অনেকেই জানিয়েছেন শুভ কামনাও। তবে এ বিষয়ে কোনো উত্তরই দেননি মিষ্টি জান্নাত। এখন দেখার অপেক্ষা পরবর্তীতে বিষয়টি নিয়ে কি ব্যাখ্যা দেন তিনি। উল্লেখ্য, ঢাকাই সিনেমার স্বল্প পরিচিত মুখ মিষ্টি জান্নাত 2014 সালে লাভ স্টেশন সিনেমার মাধ্যমে শুরু করেন রূপালী পর্দার ক্যারিয়ার। এরপর নিয়মিত কাজ করেছেন সিনেমায়।